সমাজকে প্রকৃতির সাথে মেলবন্ধনের মাধ্যমে ঐক্যবদ্ধ রাখার উৎসবের নামই হলো মকর সংক্রান্তি। মঙ্গলবার আগরতলা press ক্লাবে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত মকর সংক্রান্তি অনুষ্ঠানে বললেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। রাত পোহালে মকর সংক্রান্তি উৎসব। এই উপলক্ষে মঙ্গলবার আগরতলা press ক্লাবে মকর সংক্রান্তি অনুষ্ঠানের আয়োজন করে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল দেব বর্মন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানের উদ্বোধন করে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মন বলেন, মকর সংক্রান্তির সাথে কৃষিকাজের বিষয়টি জড়িয়ে রয়েছে। তিনি বলেন, মা গঙ্গার বাহন মকর। রাজ্যের জনজাতিদের বিশ্বাস তীর্থমুখ কুমিরের বাসস্থান ছিল। এই কারণে তীর্থমুখের আমাদের কাছে গঙ্গার মতোই পবিত্র। এর ফলে মকর সংক্রান্তির সময় রাজ্যের জনজাতিরা তীর্থমুখে যান। তিনি আরো বলেন, মকর সংক্রান্তি সমাজকে প্রকৃতির সাথে মেলবন্ধনের মাধ্যমে ঐক্যবদ্ধ করে তোলে।
कार्तिक का क्या है? पीकॉक। ऐसे माँ गंगा का व्हीकल है मकर। माँ गंगा मकर मकर में आती है, मकर में घूमती है, मकर में जाती है। That is the vehicle of माँ गंगा। और हम विश्वास करते हैं कि हमारे जो तीर्थमुख में वो है मकर का रहने का जगह। That's why all Tiprasas during Makar Sankranti will go to Tirthamukh. और हम विश्वास करते हैं कि हमारे जो तीर्थमुख है it is as good as Ganga. हजारों लाखों जो तिपरासा है तो आते हैं, पहले तो बांग्लादेशी में आता था। तो Makar Sankranti links the society with nature and unites the society through faith.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি মকর সংক্রান্তির মহত্ব তুলে ধরে বলেন, বিশাল এই দেশে ভারতবর্ষের কৃষ্টি এবং সংস্কৃতির মধ্যে থানসা এবং একতা নিহিত রয়েছে। মকর সংক্রান্তি অনুষ্ঠান দেশের বিভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন নামে পালিত হয়। ভাষার ভিন্নতা থাকা সত্ত্বেও অনুষ্ঠানটি কিন্তু এক। এটি বিচিত্রের মধ্যে ঐক্য।
দেশ যেখানে আমাদের কৃষ্টি কালচারের মধ্যেই আমাদের ইউনিটি বা আমাদের এই যে থানসা, এই যে সবাই আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা বলছেন না, আমরা থানসা করতে চাই, আমরা ইউনাইটেড হতে চাই, আমরা একত্রিত হতে চাই, এটাই আমাদের কালচার। আমাদের যে দেশ, এই দেশের সবচেয়ে সুন্দর জিনিস যেটা, সেটাই হলো আমাদের ইউনিটি বা আমাদের যে কালচারের মধ্যেই সেটা রয়েছে। আজকের যে অনুষ্ঠানটা মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, আগামীকালকে অনুষ্ঠানটা হবে, এটা পুরো দেশে ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন নামে এই অনুষ্ঠান।
অনুষ্ঠানটা আমরা
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির অন্যতম যুব আইকন বিপিন দেববর্মা, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। Bureau report, Asian Times.